আসসালামু আলাইকুম। রাফসান দ্য ছোট ভাই তার বাবা-মাকে কোটি টাকার অডি গাড়ি কিনে দেওয়ার পর আবারও সেই পুরাতন কাসন্দি নতুন করে ঘাটা হচ্ছে। কাসন্দিটা হচ্ছে যে এইসব কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার তারা এইরকম কোটি টাকার গাড়ি কিনছে, বিলাসবহুল বিলাসবহুল জীবনযাপন করছে, কিন্তু আমরা এই বছরের পর বছর পড়াশোনা করে আমরা আসলে কি করছি? কেন আমাদের আমরা ইনকাম করতে পারছি না? আমরা এত গরিব কেন? এটা মাঝে মধ্যেই আলোচনা হয় এবং যখনই এইসব কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো সেলিব্রিটি যখন এ ধরনের দামি কোনো গাড়ি কেনেন বা তাদের বিলাসবহুল জীবনযাপন সামনে আসে, তখন এই ধরনের আলোচনাটা বেশ হাওয়া পায়। তো এই সম্পর্কেই কয়েকটা কথা বলি যে স্বাভাবিকভাবে আমরা অধিকাংশ মানুষ নিজের অবস্থান নিয়ে খুব একটা হ্যাপি না। আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের বুদ্ধিমত্তা, জ্ঞান এসব নিয়ে খুব খুশি, সন্তুষ্ট। আমরা প্রত্যেকেই নিজেকে খুব বুদ্ধিমান মনে করি, কিন্তু বিপরীত দিকে আমরা আমাদের যে নিজের অর্থনৈতিক যে অবস্থান সেটাকে আমরা সেটা নিয়ে আমরা আসলে কেউ সন্তুষ্ট না। এখন কথা হচ্ছে যে রাফসান দ্য ছোট ভাই কোটি টাকার গাড়ি কিনে দিতে পারছেন, কিন্তু আপনি কেন পারছেন না? আপনার আসলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে দুনিয়াতে পয়সা ইনকামের অজস্র পথ আছে পথ আছে এবং প্রতিটা পথেই কিছু না কিছু খুব অল্প কিছু সংখ্যক মানুষ একদম টপ একদম টপ অবস্থানে রয়েছে। তো রাফসান দ্য ছোট ভাই হচ্ছে যে জগতের মানুষ, তো বাংলাদেশে যদি চিন্তা করেন সে হচ্ছে সেই টপ এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট তাদের একটা অংশ। এবং আরেকটা বিষয় আসেন যে অনেকেই মাঝে মাঝে কিন্তু বলেন যে এই যে বিজ্ঞানীরা এত কিছু আবিষ্কার করে, এত কিছু করে, এত পড়াশোনা করে, কিন্তু তারা বেতন পায় কম, কিন্তু মেসি এত বেশি বেতন পায়, এটা কিভাবে সম্ভব? এটা তো অন্যায়। দেখেন যে হয়তো আইফোন একটা ফোন বের করেছে, খুবই চমৎকার ফোন, তার পেছনে হয়তো অনেক জ্ঞান বিজ্ঞান আছে, তো অনেক বিজ্ঞানী বা যারা টেক নিয়ে অনেক মানে খুব ভালো অবস্থানে, খুবই বড় বড় টেকনিশিয়ান বা IT person যারা, তারা হচ্ছে এই একটা আইফোন বের করছেন বা নতুন নতুন আইটেমের ফোন বের করছেন। কিন্তু দেখেন যে দিন শেষে সেই আইফোনটা বা একটা স্যামসাং এর একটা ফোন, সেটা বিক্রি করতে করার জন্য কাকে দিয়ে বিজ্ঞাপন করা হচ্ছে? মেসির মতো কাউকে দিয়ে। মেসির মতো কাউকে দিয়ে বিজ্ঞাপন করাইতে হচ্ছে এই সেই ফোনটা বিক্রি করার জন্য। এখন ওই বিজ্ঞানী এসে যদি বলে যে আমি এত বড় বিজ্ঞানী, আমি এত কিছু জানি, আমি এই ফোনটা বানাইছি, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করেন, এটা কোনো সমস্যা নাই। মানুষ শুনবে? মানুষ কখনোই শুনবে না। কিন্তু মেসি যদি বলে যে দেখেন এই যে আমি এই ফোনটা ব্যবহার করতেছি, তার বলতেও হবে না, সে যদি হাতে নিয়ে ঘোরে বা দেখায়, সেটাই কিন্তু আসলে বিশাল ব্যাপার। রোনালদো যখন তার প্রেস কনফারেন্সের সামনে থেকে জাস্ট কোকা কোলার বোতলটা সরাই দিছে, এইটাই কিন্তু বেশ একটা প্রভাব সৃষ্টি করে ফেলেছিল। তো এই যে এটা কেন হচ্ছে, এটা হচ্ছে যে তারা যে জগতে আছে সেই জগতে তারা হচ্ছে টপ রেটেড, এবং তারা কত মানুষের কাছে পৌঁছাইতে পারছে, কোটি কোটি মানুষের কাছে। মেসি রোনালদোরা তো শত কোটি মানুষের কাছে পৌঁছাইতে পারতেছে। তো বাংলাদেশের রাফসান দ্য ছোট ভাই কত মানুষের কাছে পৌঁছাইতেছে? লাখ লাখ মানুষের কাছে পৌঁছাচ্ছে। তো এই মার্কেটিং এর জগতে আপনি চাইলেই তো লাখ লাখ মানুষের কাছে পৌঁছাইতে পারবেন না। আপনি এই শত শত মানে আরো বিশ বছর বা দশ বছর পড়াশোনা করেন, কিন্তু মানুষের কাছে পৌঁছাবেন, আপনি একটা চাকরি করে পৌঁছাবেন, এটা সহজ না। আপনি দুই একবার কোনো একটা ভালো কিছুর জন্য ভাইরাল হতে পারেন, কিন্তু আপনি এতগুলো মানুষের কাছে কিন্তু পৌঁছাইতে পারবেন না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে কিছু ইন জেনারেল পেশা আর কিছু হচ্ছে ব্যতিক্রমী পেশা। এখন রাফসান দ্য ছোট ভাই এরা যে পেশায় আছে, এটা একটা ব্যতিক্রমী পেশা, তারা কিন্তু ঝুঁকি নিচ্ছে। এই জেনারেল, যেখানে হয়তো আপনি যদি কৃষিকাজ করেন হয়তো আপনি স্বাভাবিকভাবেই কিছু ডাল ভাত খেতে পারবেন, কিন্তু আপনি কন্টেন্ট বানায় ডাল ভাত মানে খাইতে পারবেন এই গ্যারান্টি পাওয়া খুব কঠিন। আপনি আমরা খুব অল্প কিছু মানুষের সাফল্য দেখি, সেই সাফল্য দেখে আমরা মানে খুব মানে ঈর্ষান্বিত বোধ করি, কিন্তু এর পেছনে যে অনেক মানুষ মানে প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে সেই কথাটা চিন্তাও করি না। রাফসান দ্য ছোট ভাইকে যখন কেউ চিনতো না, কিছু তার পুরাতন ভিডিও আমি দেখছিলাম যে সে কোথায় গিয়ে একটু সেই মোটা সোটা একটা লোক, সে একটা ইয়ের সামনে রেস্টুরেন্টের সামনে গিয়ে বার্গার খাচ্ছে। তো একটা স্ট্রাগল করে করে উঠে এসেছে। সে হয়তো এখান থেকে ছিটকেও যেতে পারতো, বা কিন্তু সে হয়তো যে এফোর্ট দিয়েছে বা যে কোনো কারণে হোক সেই অবস্থানে এসেছে বলেই সম্ভব হয়েছে, এবং এই তার যে সেক্টর সেখানে সে টপ বলেই সে এত টাকা ইনকাম করতে পারতেছে। এরকম প্রতিটা ক্ষেত্রেই যারা টপ এক দুই পার্সেন্ট তাদের ইনকামটা মোটামুটি এরকমই। সারা বিশ্বের যে সম্পদ, এই সম্পদের কিন্তু ওই মানে সিংহভাগ এক দুই পার্সেন্ট লোকের হাতেই, আর বাকি সবাই কি আমার আমার আপনার মতো হচ্ছে গরিব মধ্যবিত্ত। তো আমরা তো আসলে কোটি টাকার গাড়ি কিনতে পারবো না, এটা স্বাভাবিক। এই বাস্তবতাটাকে মেনে নিতে হবে আপনাকে। মেনে নিয়ে বরং আপনাকে চেষ্টা করতে হবে আপনি যে পেশায় আছেন আপনি সেখানকার সেখানের এই এক দুই পার্সেন্ট হতে পারেন কিনা। যদি আপনি সেটা হইতে পারেন তাহলে আপনার এই আক্ষেপ থাকলেও হয়তো কিছুটা দূর হবে বলে মনে করি আর কি। তো আপনি হয়তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দেখেন এই টিকটকাররা কেন এত ইনকাম করছে সেটা নিয়ে আপনি ঈর্ষান্বিত বোধ করে তো লাভ নাই। আপনি যদি মনে করেন যে হিরো আলম বা আরো কেউ যাদের কন্টেন্ট আপনার কাছে বিচ্ছিরি লাগে, কিন্তু তাদেরও একটা ফেস ফেস ভ্যালু আছে, তাদেরকে কেউ না কেউ পছন্দ করে, কেউ না কেউ দেখে, তাদের কাছে এই ফেস ভ্যালু আছে। এবং এই সকল মানুষও একটা বাজারের অংশ, তারা যাদের কাছে পৌঁছাচ্ছে তারাও হচ্ছে আমাদের দেশের একটা বাজারের অংশ। তো প্রতিটা কোম্পানি বা যারা প্রোডাক্ট বিক্রি করেন বা ই করেন বা যে ক্ষুদ্র জিনিসটাই হোক, তারা সেই সকল মানুষের কাছে তো তাদের পৌঁছাইতে হবে। তো দেখবেন যে অনেকে এ ধরনের লোক দিয়েও কিন্তু মার্কেট মার্কেটিং করাচ্ছে, কারণ এটা খুব স্বাভাবিক বিষয়, কারণ তাদের ফেস ভ্যালু যাদের কাছে আছে তাদের কাছে তো প্রোডাক্টগুলো বিক্রি করতে হবে নাকি। তো এইটা নিয়ে আপনার ঈর্ষান্বিত হয়ে লাভ নাই। এখন বিষয়টা হচ্ছে যে এর ভিতরে কিছু ই আছে যে আপনি লেইমভাবে কিছু মানে টিকটকার যারা এই করে পয়সা ইনকাম করে, আপনি সেভাবে ইনকাম করবেন নাকি একটা ভদ্রভাবে এই বিশ ত্রিশ হাজার টাকা নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন? দিন শেষে আসলে সন্তুষ্টিটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আপনি যদি হতাশ হন ওই ইয়ের অডি গাড়ি কেনা দেখে, তো এটা নিয়ে আপনি হতাশই হবেন, আপনার তো আসলে কোনো লাভ হবে না। বরং আপনাকে চেষ্টা চালাইতে হবে আপনি যে সেক্টরে আছেন সেই সেক্টরের কত মানে টপে যাওয়ার জন্য আপনি কি করতেছেন সেটা যদি আপনি যথাযথ করতে পারেন তাহলে আপনি হয়তো অডি গাড়ি কিনতে কিনতে পারেন। এছাড়া আপনি যদি হতাশ হন যে আপনার কেন এই এত পড়াশোনা করে আপনি এই হবেন, আপনি পড়াশোনা করছেন বলে যে আপনি কোটি টাকা ইনকাম করবেন এর কোনো নিশ্চয়তা নাই। সুন্দর পিচাইয়ের চেয়ে মেসির বেতন বেশি, কারণ অবস্থানগত দিক দিয়ে বা ইয়ে মেসির অবস্থান সুন্দর পিচাইয়ের চেয়ে ভালো, কারণ সুন্দর পিচাই যে যে পণ্যটা তৈরি করতেছে সেটা বিক্রি করার জন্য মেসির সহায়তা লাগে। তো কে বড়? অবশ্যই মেসি বড়, এখানে তো সুন্দর পিচাই বড় না। এই বাস্তবতাটা হচ্ছে আপনাকে মেনে নিতে হবে। তো এই এই পুরাতন কাসন্দি কয়েকদিন পর পর ঘেটে আসলে লাভ নাই, এটাই আমি মনে করি।